আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলবো আগামী পাঁচ মিনিট আমি শুধু বে করে উদ্দেশ্য করে বলবো কাকে উদ্দেশ্য করে বলবো নামাজিরা নিজের উপরে নিয়েন না আমি এবার আমার এলাকা বলি কুমিল্লা কোট আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গল আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত কয় রাকাত জোহরের নামাজ বারো রাকাত কত রাকাত আসরের নামাজ আট রাকাত কত রাকাত মাগরিব সাত রাকাত কত রাখাত একটু আমার সঙ্গে সঙ্গে বলিয়েন কেমন ভাল লাগে শুনতে ঈশান নামাজ পনেরো রাকাত কত পনেরো রাকাত আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ চারিরাগাত কেমন হইলো দুই রেখাত ফরজ দুই রেখাত শূন্য দুই রেখাত ফরজ কত হইলো কইছে আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই রেখাত এই ফরজের আগে দুই কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে এটাকে কি করে বলতে হবে বললাম আমার জুহরম নামাজ আমি মেনে নিছি শূন্যতে মোয়াকাতে দুই রাখাত আছে ফরজ দুই রাখাত আছে কত রাকাত হলো এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই তবে ফরজ কোরকাত কোন মানে কত রাখাত না পড়লে সে লোক করেছে চার রাকাত না দুই রাখাত মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফুরি করেছে দুই না চার দুই রাকাত না পড়লে কুফুরি করেছে বুঝে আসছি না আসেনি মানে চার রাকাত না পড়লে যে কুফুরি হবে তা না আমি কিন্তু আগে বলেছি বেনামাজদেরকে বলতেছি তোমার নামাজকে ভয় পাইও না আমি তোমাদেরকে আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি অসুবিধা নেই হ্যাঁ ইনশাআল্লাহ ওকে আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে গো রাকাত আমার আঞ্চলিকতা আমার আমা সরসরল মানুষ খুব মাসা আল্লাহ নামাজি মানুষ আল্লাহ ওনাকে কবুল করুক তারপর গ্রামের মানুষ যেমন হয় ঠিক তেমনই একবার এক্সট্রা অর্ডিনারি কিছু না ওকে আবার একবার ঠিক গ্রামের মা মারতো উল্টা হ্যাঁ একবার ঠিক গ্রামের মাই ঝগড়া হলে দেখা যায় আরেকজনের দোষ মায়ের কে ঠিক ওই রকমই আমার আম্মা তো যে বড় শূন্য ছাড়ির কাজ কোন শূন্য ছাড়া রেখাত ফরজের আগে ফরজ ছাড়িরা কাজ কত হইল আম্মা ঠিক আছে আট পাইলাম ষোড় শূন্য দুই রেখা কত হইলো কৈলাম আম্মা দশ পর্যন্ত কিন্তু আমি বুঝছি কারণ এখানে ছয় শূন্য তো আছে বাকি দুই জোর নামাজ হইল কত দুই রেখাত নফল আমি নফলের তো কোনো হিসাব হয় না চার রেখাত নফল করতো তাহলে জোর্নামাজ রকাত করা যাবে কারণ যদি নফল দুই রেখাত অ্যাড করে যদি জোরকে বারো বানানো যায় তাহলে আরো দুই রাখাত নফল এড করে চোদ্দ বানানো যাবে ওই কেমনি আমি কিছু যেমনি দুই রাখাত এড হয়ে বারো হয়েছে এমনি দুই রাখাত এড চোদ্দ বুঝাতে পারিনি বুঝাতে পারিনি বলা কি আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে না আমি আমার আম্মাকে বললাম যে আম্মা দশ পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে চার রাখাত আছে যেটা না পড়লে মানুষ কুফুরি করে শিরিক করে মানুষের ইমান থাকে না ওর মুসলমানিত্ব থাকে না আল্লাহ নবী বলেছে মুসরে কাফের আর মুসলমান মোমিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ এ হলো জোর চার রাকাত না পড়লে এই লোকার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য কিছু থাকে না কিন্তু আমি আমার আম্মারে বললাম যে আম্মা বাকি ছয় রাখাত শূন্য জন্ম আকাত এটার বিশাল বড় বেনিফিট আছে আমি ওই বেনিফিটটাও বলবো ইনশাআল্লাহ বললাম আমার বারো কেমনি হইল তাই তোরে আমি আগে বলছি দুই রাখাত নফল বারো রাখাত কইলাম মামা নফল অর্থ বেশি নফল অর্থ কি আরবিতে নোয়াফিল বলে জিয়াদা বলে

বেশি কি আচ্ছা নফলের কি কোনো সময় অথবা রাকাত নির্ধারণ আছে ইসলামে নাকি খুশি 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 দুই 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 যত ছাড়া মাকরু রাইট অর রং আমি বললাম আম্মা তাইলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়েনি তার নফলগুলো আল্লাহ তালা কেয়া মতো যদি ওর নামাজে ঘাটতি থাকে ইনশাল্লাহ ফরজের জায়গা আনবে আমরা জানি এটা আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলবো আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করব আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো ঠিক আছে না আমি বললাম আম্মা যে নিয়মে দুই রাকাত নফলকে আপনি জোহর কইছেন ঠিক ওই একই নিয়মে চার রেখাতকে জোহর বলা যাবে ছয় রাকাতকেও জোহর বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রেখাত নফল করে কেমনি জোহর সৈ্য হবো তাহলে আপনি আমাদের বুঝাই দিতে হবে কেমনি দুই রেখাত নফল হয়ে জোহর বার বুঝাইতে পারছি আমি তো আপনি তো বুঝাইতে পারবেন না কারণ নফল কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না নফল খাস কিছু না মানে নফল যেমন ফরজ জোর আমরা দুপুরে পড়ি আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি মাগরীব সূর্য অস্তে পড়ি রাতে আমরা ঈশা পড়ি সূর্য উদয় আমরা ফজর পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে তো নফলের তো কোনো টাইম নাই যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি এবার আসি আমার এলাকার ঈশান নামাজ পনের কেমনে আগে একটু আপনাদের গাজীপুরের নরাগাত কেমনে এটাই শুনি এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজের জন্য কার জন্য বেনামাসে আমি বলবো সবকিছু ব্যাখ্যা দিচ্ছি ইনশাল্লাহ গাজীপুরের নয় রাখাত কেমনে কে ব্যাখ্যা দিব আমি তো জানি না নয় আপনি পারবেন কোন নয় কেমনে এটা কোন পর আমি ফোন কেমনে ওটা কোন চার ফরজ শূন্য তো দুই তাহলে ছয় হলো ভিতরের তিন রেখাত নয় রেখাত বাসাল্লাহ ভালো জহুরটা বারো কেমন ওই নফল দুই শহর ঠিক না তো ঈশায় নফল আনলেন না যে আমার এলাকায় ভাইয়া দুই নাম্বারই করে নাই জহুর নফল দুই আনছে ঈশা দুই আনছে ওরা মানে কোনো কি করে নাই না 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 আমি কি ওদেরকে মজা করতেছি আমরা নামাজ পড়তাম না এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহস্ত নসিব করুক ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নফল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে ওরা চিন্তা করেছে যে যদি দুই রেখাত পড়তে বলি এই অনেক বছর থেকে নামাজ পড়ে না ইনশাল্লাহ এর কবর তোলা ঘাটতি হবে ঘাটতিটা পূরণ করবে ইনশাল্লাহ ওই ন্যাক নিয়তে কিন্তু বলছে শোনেন আমি বুঝি না তা না কিন্তু ভুল বুঝিয়ে না আমার আমি আগে বলছি বাট আমি চাচ্ছি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে যায় পনেরো শুনবে আমি বুঝাতে পারছি না পারি নাই এই ছোট ভাই তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো তোমরা মেলায় আসনি ছোট ভাই তোমরা মেলায় আসনি তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছো আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা তোমরা মেলায় আসোই যাই হোক বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই মাহফিল কমিটির বেশিরভাগ গরু জবা দিয়ে বিরিয়ানি খাওয়ায় এটা একটা উৎসবই সব কোথায় ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষা শিক্ষণীয় জায়গা একটা ক্লাস হবে এখানে একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যের পার্থক্য করবে ওরা এটা করতো না ওদেরকে ঠিক হওয়ার আগে মুরব্বিদের ঠিক হতে হবে ওয়াজ মাহফিলকে কথা বাদ দিতে হবে এটা একটা শিক্ষণীয় জায়গায় রূপান্তরিত করতে হবে এবার আসেন আমার এলাকায় পনেরো কিভাবে আরে আমি জানি ভুল করে ফেলেনি আল্লাহ হিসাবে ভুল না হইলে দাঁড়ান মনে করে লই বড় সুন্নত সাইজ বড় সুন্নত কত ফরজ সাইজ কত ছোট সুন্নত দুই কত নফল দুই কত ভিতির তিন কত পনেরো আমি কইলাম আম্মা এটা ঈশার নামাজ ছোটবেলা থেকে আমি যতটুকু দিন আমার আম্মা অনেকটা পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ উনি ওখানে যায় মসজিদে নামাজ পড়ে তারা বিশ্ব সময় সৌদি আরবে মহিলাদের নামাজ পড়তে পারে যায় নামাজ টামাজ পড়ে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে বলে যে আরে হুত আটা যে কি বুলের মধ্যে আসি মুকসুদের মুখ মিলিগুন হরি হরি শেষ আটা আমি বলছি আম্মা আলহামদুলিল্লাহ আল্লাহকে ভয় করেন নিশা আল্লাহ ভালো পথ দেখাবে বললাম না গ্রামের সহজ সরল মানুষ যতটুকু দিন আপনি শিখাবেন শিখবে কিন্তু যদি সোর্সটা ভালো না হয় দিন শিক্ষার সোর্স চিন্তা যদি ভুল হয় তাহলে জীবন শেষ তাহলে জীবন কি আমি বললাম আম্মা এখানে একটা আপত্তি আছে আমার প্রথম কথা হইল জোহর সময় বুঝাই ফেলছি নফল এ নামাজের অংশ না জোহরের সময় বুঝাই ফেলছি এ নামাজের অংশ না নফল মানে ফরজ নামাজের অংশ না ঈশান নামাজের অংশ না দ্বিতীয়ত আম্মা ভিতির নামাজ কেমনে এসা হইলো যেমন উনিও কিন্তু হিসাব দিয়েছে ঈশান ঈশান নামাজ রাখা সাইর ফরজ দুই শূন্যতে মোয়াক্কা তিন ভিতি তো ভাই ভিতির নামাজ যদি ঈশা হয়ে যায় তাহলে ভিতীর কোনটা ঈশার নামাজ যদি নয়রেকাত হয় তাহলে ভিতিকটা কই আপনি বুঝেন নাই যদি আপনি ঈশাকে নয় রাকাত বলেন ভিতিত তিন সহকারে তাহলে আগামীকালকে যদি একজন বলে যে জোহর আট রাকাত মানে সাইরাকাত আর সাইর রাকাত আসর মিলে আট রাকাত একসাথে পড়ে ফেলা এক হয়ে যাবে আপনাকে বুঝতে হবে যে ঈশার আজান দিলে মানুষের উপরে ঈশা ফরজ হয়ে যায় ভিতিরের সময়টা শুরু হয় ঈশান নামাজের পরে যদি কোনো লোক ঈশা পড়ে তার জন্য ঈশা পড়ার পর থেকেই ভীতির টাইম শুরু হয়েছে এবারে সেটা ফজর রাখ পর্যন্ত সময় পায় কি ভুল ব্যাখ্যা দেয় নেই তো মুর্বি আমি বলে দিচ্ছি না বুঝলে অসুবিধা নাই ভুল বুঝিয়েন না না বুঝলে কোনো অসুবিধা নাই ভুল বুঝিয়েন না তাহলে ভীতিরের নামাজ ঈশান নামাজের সাথে কেন এক সম্পৃক্ত হলো কারণ ঈশান নামাজ না হইলে ভিতরের সময় আসে না ভিতরের সময় শুরু হয় না বুঝতে পারছেন না পারেন নাই ধরেন একজন লোক রাত এগারোটা বাজে সে এখনো ঈশা পড়ে নাই সে কি পড়বে তাহলে সে পড়ার পরে তার স্টার্ট তাহলে আপনি যদি যুবককে বলেন ঈশান নামাজ পনেরো রাকাত গাজীপুরে বুঝছি একটু মায়া দয়া এগারো নয় আগাত গেছেন তারপরে তো বলবেন পড়ে বলে মনে হয় না একজন রিক্সা ড্রাইভার যদি চিন্তা করে দুই মিনিট করে তিরিশ মিনিট

এই নামাজ তোমরা যারা আদায় করো না তোমরা জেনে রাখো মানুষ ও মহিলা পুরুষরা ধনী দরিদ্র সুস্থ অসুস্থ তোমরা যেই হও না কেন তোমাদের উপর তোমাদের রব দিনে সতেরো রাকাত নামাজ খরচ করেছে তোমাদের মধ্যে যে কোনো ব্যক্তি দিনে পুরা দিনে সকাল থেকে রাত পর্যন্ত এই সতেরো নামাজ আদায় করবে না যে সে তার রবের সাথে করেছে রবকে অস্বীকার করেছে ক্ষমা চাও তোমাদের রবের কাছে আজকের এই মাহফিল তোমাদের জীবনের নামাজ ত্যাগের ইতির দিন হোক আজকের এই নয়াপড়ার মাহফিল জীবনের পাঁচ ওয়াক্ত সতর রাখাত নামাজের সূচনার দিন হোক ও নয়া পাড়ার মানুষ তোমরা যারা দিনে পাঁচ ওয়াক্ত সতর রাখাত ফরজ আদায় কর এই সতর রাখাতের সাথে তোমরা যারা ফজরে দুই রাখাত সুন্নত জোহরে ছয় রাকাত সুন্নত মগরিবে দুই রাখাত সুন্নত ঋষায় দুই রাখাত সুন্নত তোমরা যারা পুরো দিনে মাত্র বারো রাকাত শূন্যতে মুআকাদা পড়ো খুশি হয়ে যাও তোমাদের মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভালোবাসার নবী বলেছে যে ব্যক্তি দিনে বারো রাকাত শূন্যতে মুআকাদা আদায় করবে তার জন্য আল্লাহ প্রতিদিন জান্নাতে একটা ঘর বানাবে ও নয়া পড়ার মানুষ কি মিস করতেছ নয়া পড়ার মানুষ তোমাদের রসুল পেয়ারে হাবিব সাল্লু আলাই ওসাল্লাম বলছেন ফজরের দুই রাকাত সুন্নত এ পুরো দুনিয়া আর দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাই